স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
কচুর শাকের সাথে কি মিশালে গলা চুলকায় না? অপশন এ আদার রস, বি লেবুর রস, সি মধু, নাকি ডি তেঁতুল? সঠিক উত্তর ডি তেঁতুল। কোন ফলের জুস খেলে ত্বক অনেক বেশি সুন্দর হয়? অপশন এ তরমুজ, বি আঙ্গুর, সি ডালিম, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। কোন ধরনের তেল খেলে হৃদরোগের ঝুঁকি কমে? অপশন এ সরিষার তেল, বি অলিভ তেল, সি সয়াবিন তেল, নাকি ডি পাম তেল? সঠিক উত্তর বি অলিভ তেল। নিচের কোন সবজিটি খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশন এ আলু, বি ঢেঁড়স, সি টমেটো, নাকি ডি মিষ্টি কুমড়া? সঠিক উত্তর ডি মিষ্টি কুমড়া। কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশন এ আলু, বি টমেটো, সি শসা, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ আলু। নিয়মিত কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ আপেল, বি খেজুর, সি কলা, নাকি ডি বাদাম? সঠিক উত্তর ডি বাদাম। ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন এ আলসার, বি cancer, C হৃদরোগ, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর ডি ডায়রিয়া। নিয়মিত কোন ফল খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশন এ আপেল, বি কলা, সি লেবু, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি লেবু। নিয়মিত কোন মাছ খেতে পারলে হার্ট অনেক সুস্থ থাকে? অপশন এ চিংড়ি মাছ, বি ইলিশ মাছ, সি শোল মাছ, নাকি ডি পুঁটি মাছ?
সঠিক উত্তর বি ইলিশ মাছ। কোন পাতা চিবিয়ে খেলে পেটের ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ লেবু পাতা, বি জাম পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর ডি থানকুনি পাতা। কোন একটি ফলে 4টি আপেলের সমান পুষ্টিগুণ রয়েছে? অপশন এ পেয়ারা, বি আনারস, সি তরমুজ, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ পেয়ারা। কোন দুইটি খাবার একসাথে খেলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়? অপশন এ চা সিগারেট, বি চা বিস্কুট, সি দুধ কলা, নাকি ডি ডিম দুধ? সঠিক উত্তর সি দুধ কলা। চায়ের সাথে কি মিশিয়ে খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ মধু, বি লবণ, সি মাখন, নাকি ডি হলুদ? সঠিক উত্তর ডি হলুদ। সকালে খালি পেটে কোন খাবার খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ চা, বি কলা, সি বিস্কুট, নাকি ডি পানি? সঠিক উত্তর বি কলা। কোন সবজি বেশি খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ আলু, বি টমেটো, সি পালং শাক, নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর সবগুলো। কোন ধরনের চা খেলে মানসিক চাপ কমে যায়? অপশন এ দুধ চা, বি গ্রিন টি, সি আদা চা, নাকি ডি লেবু চা? সঠিক উত্তর বি গ্রিন টি। কোন ফলকে ফলের রানী বলা হয়? অপশন এ কলা, বি আনারস, সি তরমুজ, নাকি ডি লিচু? সঠিক উত্তর ডি লিচু।